Hello my dear students, আজ আমি আমার ক্লাস টুর বন্ধুদের জন্য আমার বইয়ের দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজকে তোমাদেরকে পড়াবো বেলুন বাড়ি, 126 নম্বর পৃষ্ঠায় রয়েছে। চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। বেলুন বাড়ি এটা একটা মজার ছড়া। প্রথমেই বলে রাখি, ছড়াটা কিন্তু তোমরা ভালো করে মুখস্থ করে ফেলবে, তাহলে তোমাদের এই ছড়ার মধ্যে থেকে যে কোনো প্রশ্নের উত্তর দিতে খুবই সুবিধা হবে। বেলুন বাড়ি কার লেখা? শঙ্খ ঘোষ। তাহলে আমাদের প্রথম মনে রাখতে হবে যেটা, সেটা হচ্ছে বেলুন বাড়ি এই কবিতাটা কার লেখা? কবিতাটা শঙ্খ ঘোষের লেখা। ছবিটা তোমরা নিশ্চয়ই দেখছো, তোমাদের বইতে তোমরা ছবিটা ভালো করে দেখো, বেশ মজার একটা ছবি দেওয়া আছে। দেখো বেলুনে করে উড়ে যাচ্ছে। দেখো, তোমরা সবাই মাটির মানুষ, আমার আছে বেলুন বাড়ি, সেই বেলুনে সমস্ত দিন শূন্যে ভেসে দিচ্ছি পারি। তোমরা দেখো মাথার ওপর কেমন করে মেঘ চলে যায়, ওপর থেকে সেই মেঘকেই দেখছি আমি পায়ের তলায়। একটা দেশেই তোমরা বাঁধা, আমার দেশ তো হাজার হাজার, এমনই আমার বেলুন বাড়ি, কোনো সীমাই থাকে না যার। তোমরা কি চাও আমার মতো থাকার সঙ্গে চলার সাধো? নিজের নিজের বাড়ির ওপর মস্ত একটা বেলুন বাঁধো। তাহলে তোমরা দেখো, এই ছড়াটা আমি তোমাদেরকে প্রথমে রিডিং করলাম। এবারে আমি কি করবো, এই ছড়াটা তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো, ঠিক আছে? দেখো এই বেলুনের মধ্যে দেখো বাড়ি, ঠিক আছে? তাহলে তোমরা সবাই মাটির মানুষ। কেন মাটির মানুষ বলেছে বাকিদেরকে ছেলেটা? তার কারণ বাকিদের বাড়ি কোথায়? বাকিদের বাড়ি দেখো সব মাটির ওপরে, আর ওর বাড়ি কোথায়? ওর বাড়ি একদম উপর দিয়ে উড়ে যাচ্ছে। তাহলে বাকিদের বাড়ি যেহেতু মাটির ওপর, তাই বলেছে তোমরা সবাই মাটির মানুষ, কিন্তু বলছে কি আমার আছে বেলুন বাড়ি। তাহলে ওর কাছে কি আছে? ওর আছে হচ্ছে বেলুন বাড়ি। সেই বেলুনে সমস্ত দিন শূন্যে ভেসে দিচ্ছি পারি। তাহলে সেই বেলুনে সমস্ত দিন, সমস্ত মানে কি সারাদিন। তাহলে সেই বেলুনে সারাদিন ধরে সে কি করছে? শূন্যে ভেসে, মানে কি ভেসে ভেসে যাচ্ছে আকাশ পথে, শূন্যে ভেসে দিচ্ছি পারি, মানে সে শূন্যে ভেসে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারছে সেই বেলুনে করে। কিন্তু বাকিদের বাড়ি কি চলে যাওয়া যাবে? বাকিদের বাড়ি নিয়ে না যাবে না, কারণ তাদের বাড়ি মাটির সঙ্গে আটকানো। তোমরা দেখো মাথার উপর কেমন করে মেঘ চলে যায়, তাই তো যারা নিচে আছে তাদের কাছে মেঘ কোথায়? মেঘ অনেক উপরে, তারা উপরে হাঁ করে তাকিয়ে দেখে যে উপর দিয়ে মেঘ ভেসে ভেসে চলেছে। ওপর থেকে সেই মেঘকেই দেখছি আমি পায়ের তলায়। তাহলে ও বেলুনে করে ওর বেলুন বাড়ি এতটাই উঁচুতে উড়ছে যে মেঘ তলায় চলে গেছে। তাহলে মেঘ কোথায়? ও উপর থেকে দেখছে মেঘ ওর পায়ের তলায়, মানে মেঘ ওর থেকে নিচে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে এইটা ভালো করে। এবারে দেখো, একটা দেশেই তোমার বাঁধা, আমার দেশ তো হাজার হাজার। তার মানে কি, এই যে বাড়িগুলো, এই বাড়িটা যেখানে রয়েছে এ আজীবনকাল সেখানেই থেকে যাবে। এই বাড়িতে যে লোক আছে সেই লোক এখানেই থেকে যাবে, তাই না? কারণ তার এটাই বাড়ি। কিন্তু এর বাড়িটা তো আর এক জায়গায় নির্দিষ্ট নয়। তাহলে এর বাড়িটা কিরকম? এর বাড়ি আজ এখানে, কাল সেখানে, পরশু সেখানে, সে যখন যেরকম ইচ্ছা সে উড়ে উড়ে বেলুনে করে চলেছে, তার বেলুন বাড়ি উড়ে উড়ে চলেছে এক দেশ থেকে আর এক দেশে। তাই বলছে তোমার একটা দেশেই তোমরা বাঁধা, তার মানে এ তো আর এখানে বাঁধা, এ তো আর এখান থেকে সরতে পারবে না এই বাড়ি। কিন্তু আমার দেশ তো হাজার হাজার, কারণ আজ ওর বেলুন বাড়ি এখানে, কাল ওর বেলুন বাড়ি অন্য জায়গায়। এমনই আমার বেলুন বাড়ি কোনো সীমাই থাকে না যার, তার মানে কোনো সীমা নেই, তার ইচ্ছা মতন সে যেখানে খুশি সেই বেলুন বাড়ি উড়ে যেতে পারে। তোমরা কি চাও আমার মতন থাকার সঙ্গে চলার সাধ? তার মানে এই বেলুন বাড়িতে দেখো শুধু থাকা নয়, থাকছে আবার সেই বেলুন বাড়ি করে উড়ে আবার সে অন্যত্র চলেও যাচ্ছে। তাই বলছে তোমরা কি চাও আমার মতন, আমার মতন কি তোমরাও চাও থাকার সঙ্গে চলার সাধ? মানে থাকতেও যেমনি পাচ্ছি তেমনি চলতেও পারছি। নিজের নিজের বাড়ির ওপর মস্ত একটা বেলুন বাঁধো। তাহলে আমার মতন হতে চাইলে কি করতে হবে? নিজের নিজের বাড়ির ওপর, প্রত্যেকের বাড়ির ওপর বলছে মস্ত একটা বেলুন বাঁধো। মস্ত মানে কি? অনেক বড়। তাহলে একটা বড় বেলুন বাঁধো, ঠিক আছে? তাহলে বেলুন বাড়ি কার লেখা? বেলুন বাড়ি ছিল শঙ্খ ঘোষের লেখা, ঠিক আছে? তাহলে তোমরা আশা করি বুঝতে পেরেছো এই কবিতাটা। কবিতাটা কিন্তু খুবই সুন্দর, আবারও বলছি মুখস্থ করে ফেলো। সেই সঙ্গে আরো একটা কথা বলে দিই, সেটা হলো এই বইটার ওপর আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা কিন্তু আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে সেখানে আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি আলাদা আলাদা করে বই ভিত্তিক, ঠিক আছে? সেখানে গিয়ে তোমরা কিন্তু অবশ্যই সেই ভিডিওগুলো কিন্তু দেখে নিও। তাহলে আমার আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো, 126 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে 127 নম্বর পৃষ্ঠা।